বিয়ের পরে স্ত্রীকে টাচ ফোন দিবেন না, আপনারও থাকবে না। শুধু একজন আরেকজনকে টাচ করবেন।
ও
আচ্ছা।
সব মেয়েরাই সর্বপ্রথম বান্ধবীর ফোনে দেখে।
কি?
আমি বলুম না, আমার শরম করে।
মেয়ে বেস্ট ফ্রেন্ড মানে প্রাথমিক স্ত্রী।
কি যা বলছেন আপনি?
আমনের কথাবার্তা শুনলে মুই চাইপা ধরে আশ রাখতে পারি না।
মেয়েরা প্রথমে প্রেমে পড়ে ছেলেদের সেন্স অফ হিউম্যান দেখে। প্রেমে পড়ার পর বুঝতে পারে হিউম্যান তো দূরের কথা, ছেলের কমন সেন্সই নাই। গাছের গোড়ায় প্রতিদিন পানির বদলে মদ ঢালবেন, দেখবেন গাছ মাতাল হয়ে বৈশাখ মাসের ফল ভাদ্র মাসে দিবে। শুক্রবার অনেক দ্রুত চলে যায়, মনে হয় দৌড় খেলায় অংশগ্রহণ করছে। পড়া জমতে জমতে এমন এক অবস্থা হয়েছে যে এক বলে 80 রান দরকার। জন্ম নিয়ন্ত্রণের দুইটা পিল তেলের সাথে মিক্স করে মাথায় দিছি, এখন দেখি উকুন কিভাবে বংশ বিস্তার করে। বিয়ে, প্রেম এগুলো আবেগের বশে হয়ে যাওয়াই ভালো, বিবেক কাজ শুরু করলে আর হয় না। ভালোবাসা বলতে কিছু নেই, সব হরমোনের উত্তেজনা। মোবাইল টিপা বাদ দিয়া টাকা কামা ভাই, ভবিষ্যতে ভালো কিছু টিপতে পারবি।
হ্যালো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।